কটি, কটি মানে কোমর, কোমরের অঙ্গটা পাশে মায়ের মন্দিরের পূর্ব সাইডে কুণ্ডুর জলে মায়ের শিলা মূর্তিটা আছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই হচ্ছে আমার বাইক। এই বাইক নিয়ে আজকে আমাদের যাত্রা শুরু। তো বন্ধুরা, আজ আমরা বাইকে করে বহরমপুর থেকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ওখানে আমরা বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখব। প্রথমে আমরা যাব মা কঙ্কালীতলার মন্দির ও সেখানে মাকে প্রণাম করে আমাদের যাত্রা শুরু করব। তারপরে আমরা যাব সোনাঝুরি হাট, সৃজনী শিল্প মেলা, রবীন্দ্র ভবন ও লাস্টে সুরুল রাজবাড়ি। অনেকক্ষণ গাড়ি চালানোর পরে রাস্তায় দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম। এবং আবার যাত্রা শুরু করলাম। ফাইনালি পৌঁছে গেলাম আমরা মা কঙ্কালীতলার মন্দিরে।
আমরা ফাইনালি পৌঁছে গেছি প্রথম আমাদের ডেস্টিনেশন কঙ্কালীতলা। আমি, এটা আমার মা পেছনে। হ্যাঁ, তো আমরা এখন পৌঁছে গেছি কঙ্কালীতলা। এটা হচ্ছে সতীপীঠ। আমাদের যে 51টি সতীপীঠ আছে তার মধ্যে এটা একটি সতীপীঠ। তো তোমরা দেখতেই পাচ্ছ পেছনে, দেখো এই মন্দিরটি এখনো খোলেনি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, বললো খুব তাড়াতাড়ি খুলবে। যখন খুলবে চেষ্টা করব মায়ের দর্শন করানো, যদি পারমিশন পাই তো বলে। আর তোমরা দেখো ভিউগুলো।
কোপাই নদীর পাড়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে রয়েছে মা কঙ্কালীতলার মন্দির। ড্রোন ভিউয়ের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা।
ভক্তবৃন্দরা তাদের মনের আশা বা তাদের মনের চাওয়া পূরণের জন্য সুতো দিয়ে পাথরকে এই বটগাছটিতে বেঁধে রেখে যায়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুতো দিয়ে পাথরকে এই গাছের মধ্যে বেঁধে রাখা আছে। পাশে এটি হচ্ছে বলির স্থান। যেটুকু দেখে বুঝতে পারলাম আজকে বা কালকের মধ্যে এখানে একটা বলি হয়েছে। তো এবার চলো তোমরা এবং আমরা সবাই মিলে মায়ের দর্শন করি।
হুম,
এটা হচ্ছে সতীর 51 পীঠের শেষ পীঠ। এখানে মায়ের কাক কোটি, কোটি মানে কোমর, কোমরের অঙ্গটা পাশে মায়ের মন্দিরের পূর্ব সাইডে কুণ্ডুর জলে মায়ের শিলামূর্তিটা আছে। হ্যাঁ, এখানকার মা বাবা হচ্ছেন কান্তেশ্বর মহাদেব, ওই জন্য এখানে বলা হয়েছে কোটি তীর্থ। মানে কোটি তীর্থ মানে কাক, কোমর, কোমর অংশটা কুণ্ডুর জলের মধ্যে মায়ের আছে। প্রথম পুজো হয় কুণ্ডুর জলে মায়ের, তারপরে মন্দিরে পুজো শুরু হয়।
ধন্যবাদ। আর এখানকার ইতিহাস কিছু আছে?
ইতিহাস এখানকার কান্তেশ্বর মহাদেব আছেন, রুরু ভৈরব মন্দির আছে, মা ষষ্ঠী মন্দির আছে, জগন্নাথ দেবের মন্দির আছে, হনুমান বজরংবলীর মন্দির আছে।
হুম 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 হুম।
হ্যাঁ,
এটা কত বছরের পুরনো মন্দির?
এটা সতী দক্ষ যজ্ঞ।
ও,
এটা তো মানে মানুষের সৃষ্টি না, এটা তো প্রকৃতির সৃষ্টি।
প্রকৃতির সৃষ্টি। হ্যাঁ, এখানে প্রথম মানে পুজো শুরু হয় কবে?
হ্যাঁ, মায়ের বাৎসরিক পুজো হচ্ছে চৈত্র সংক্রান্তি, পয়লা বৈশাখের আগের দিন মায়ের এখানে ভোগ হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মায়ের এখানে ভোগ 12টার সময় মন্দিরে নিবেদন হয়, আর 12:30 থেকে মায়ের ভোগ সেবা শুরু হয়।
হুম। আচ্ছা
এখানকার মায়ের ভোগের কুপন হচ্ছে 60 টাকা। প্রথমে মায়ের ভোগের যেটা মন্দিরে নিবেদন হয় ওটা পুষ্পন্ন ভোগ, গোবিন্দভোগ চালের পুষ্পন্ন ভোগ থাকে, 5 রকম ভাজা থাকে, ডাল থাকে, চাটনি থাকে, পায়েস থাকে।
আচ্ছা, কি কি থাকে ভোগে? হুম হুম।
হ্যাঁ, এবারে ভক্তদিকে সেই প্রসাদ প্রথমে দেওয়া হয় মন্দিরে নিবেদন প্রসাদ, তারপরে অন্ন আছে, ডাল আছে, দুরকম সবজি আছে, টক আছে, পায়েস আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। মায়ের শিলাটা পড়েছে এই জলের মধ্যে, মায়ের শিলাটা উপস্থিত আছে। ভক্তবৃন্দরা এখানে এসে জল স্পর্শ করে মায়ের সংস্পর্শ নেয়।
এখানে এসে যেটুকু বুঝতে পারলাম, মায়ের এই ব্রহ্মশিলাটি এই জলের মধ্যেই রয়েছে। আমরা মায়ের শিলা দর্শন পেলাম না, তবে এই যে জল, এই জলকে স্পর্শ করে আমরা মায়ের সংস্পর্শ পেলাম এবং সেটি আমাদের কাছে আশীর্বাদ। এটি হচ্ছে মহাদেবের মন্দির। আমি যেটুকু জানতে পারলাম বা যেটুকু শুনলাম যে এটি হচ্ছে স্বয়ম্ভু শিবলিঙ্গ, মানে হচ্ছে এটা মাটি থেকে আপনি আপনি উপরে উঠে এসেছে।
বন্ধুরা, তোমরা জানিও আমাদের এই শান্তিনিকেতনের ভিডিওর প্রথম পর্ব তোমাদের কেমন লাগলো। যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। যদি তোমরা এই মন্দিরকে নিয়ে আরও কিছু ডিটেলসে ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে বলবে, আমি আবার এসে এখানে পুরো ডিটেলসে ভিডিও বানাবো। তবে আমাদের প্রথম পর্ব এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে। যদি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।